সাত সকালে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য নাকে মুখে ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে বলে খবর খুন করে ফেলে গেছে নাকি এই মৃত্যুর পিছনে অন্য রহস্য রয়েছে খতিয়ে দেখছে ইকো থানার পুলিশ ঘটনাস্থল রাম মন্দিরের কাছে একটি খালের পার্ক পুলিশ সূত্রে খবর আজ সকালে স্থানীয় বাসিন্দারা মর্নিং ওয়াক করতে গিয়ে দেখে একজন পড়ে আছে ডাকাডাকি করলে সারা পাওয়া যায় না এরপর ইকো থানার পুলিশকে খবর দেওয়া হয় পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে পুলিশ সূত্রে খবর ওই মৃতদেহের নাক মুখ ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে যদিও এই মৃতদেহের পরিচয় এখনো জানা যায়নি কি কারণে মৃত্যু খতিয়ে দেখা হচ্ছে নির্জন জায়গা হওয়াতে কেউ কে মেরে ফেলে গেছে নাকি এই মৃত্যুর পিছনে অন্য কোনো কারণ আছে খতিয়ে দেখছে ইকো পার্ক থানার পুলিশ সকালবেলা আসলাম এসে দেখছি যে চার পাঁচজন মানুষ এখানে জড় হয়ে গেছে বলে আমি যাই গিয়ে দেখি যে মনে হচ্ছিল যে উনি মারা গেছে সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাবের সেক্রেটারি বুবাইদাকে ফোন করি এবং কিছু সদস্যকে ফোন করি তারা আসে এবং আমি এই ক্লাবেরই গেম সেক্রেটারি আমি আসি কথাটা দাদাকে বলি সবাই জড়ো হয় তারপরেই কোপার থানায় কল করা হয় তারপরে এই আপনারা যেটা দেখছেন কী কী পড়ে আছে হ্যাঁ পড়ে তোমার নাম সুখদেব মণ্ডল